সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে এসেছি এক বস্তা কলমি শাক। কলমি শাক এমনই সস্তা একটা শাক যেটা সচরাচর আমাদের সবারই খাওয়া হয়। তো আজকে একটা ভিন্ন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই ধরনের রেসিপি আমার মনে হয় না আপনারা কেউ খেয়েছেন, একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর, মজা লেগেছে। কী যে মজা লেগেছে সেটা না খেলে আপনারা বুঝবেন না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, Raiyan's Reviewbd নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নিয়ে নিলাম এক আটি কলমি শাক। কলমি শাকগুলোকে আমি ভালো করে বেছে মাঝখান দিয়ে জাস্ট দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপরে একটা ঝুড়িতে পুকুরে চলে গেলাম। বাবার বাড়ি এসেছি, পুকুরে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলায় এই পুকুরে কত গোসল করেছি, এখন এই পুকুরে নামাই হয় না। তো শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে এবারে পানি ঝরাতে রেখে দেব। এরপরে লাগবে লেবু। তো গাছ থেকে লেবু পাড়ার জন্য গিয়েছিলাম। গাছে আলহামদুলিল্লাহ একটা ডালে ভালোই <clears throat> লেবু ধরেছে। তো লেবুগুলো পেরে এনেছি, অল্প কিছু পেরেছি, সব পারলে আবার তাজা জিনিস খাওয়ার মজাই আলাদা। লেবুগুলোকে পেরে এনে আমি রেখে তারপরে আমার লাগবে একটু তেঁতুলের টক। তো তার জন্য একটা বাটিতে করে আমি কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, তার মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন কাতটা বের হয়ে আসে। এরপরের প্রসেসিংয়ে চলে যাচ্ছি। একটা কড়াইতে আমি পানি দিয়ে দেব যেন পানিটা ফুটে ওঠে। তার মধ্যে কিছু লবণ দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে পানিটা ফুটে ওঠার পরে আমি সেই শাকগুলোকে দিয়ে দেব। জাস্ট দশ সেকেন্ডের জন্য শাকগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে একটু সিদ্ধ করে নেব। এরপর ঠান্ডা পানির মধ্যে আমি শাকগুলো ভিজিয়ে রাখবো যাতে শাকের কালারটা অক্ষত থাকে। শাকগুলো আমার ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে আমি ঠান্ডা পানি থেকে উঠিয়ে একটা ছাঁকনিতে রাখবো পানি ঝরানোর জন্য। এরপরে আমি একটা বাটিতে কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, কাঁচা ঝাল কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি, লেবুর রস এবং লবণ। এরপরে আমি ওই শাকগুলোকে আবার আরেকটু ছোট ছোট করে কেটে নেব যাতে মাখানোর জন্য সুবিধা হয়। তারপরে একটা কড়াইতে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা ভালো করে ফুটিয়ে নেব গরম করার জন্য। গরম করে আমি ওই পেঁয়াজ আর মরিচের মধ্যে ঢেলে দেব। তারপরে শাকের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শাকের মধ্যে দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে ওই যে তেঁতুলের টক করে রেখেছিলাম তাই দিয়ে দেব, আর কিছু লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে আমি হাত দিয়ে আলতো করে আস্তে আস্তে করে মাখিয়ে নেব যেন সবগুলো উপকরণ ওই শাকের মধ্যে ভালো করে মিলে যায়। এরপরে একটু চাট মশলা দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। ভালো করে মাখিয়ে একটু টেস্ট করে দেখলাম আসলে কেমন লেগেছে। খেতে কিন্তু এত মজা হয়েছে, এত ভালো লেগেছে, কি আর বলবো আপনাদের কাছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা সচরাচর আমরা কখনোই খাই।
আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।